ওয়া আলাইকুম আসসালাম ওয়া থেকে বলছি তো আমার কোশ্চেন হলো যে এখন অনেক জায়গায় দেখতেছি যে সূরা কোয়ান্টি মানে সূরা সিরিয়াল মেইনটেইন করা নামাজে জরুরি অনেকে বলতেছে এটা সম্পর্কে জানতে চাচ্ছি এবং কেউ যদি ফাস্ত রাখতে সূরা নাস পড়ে ফেলে তাহলে পরবর্তী না নাকি সূরা নাসই পড়তে হবে তো এটা কতটুকু হাদিস দ্বারা প্রমাণিত

তখনও ছিল না ওমার খেলাফত দীর্ঘ সাড়ে দশ বছরে তখনও ছিল না বোঝা যাচ্ছে যে ওহির জামানের এন্তেকালের সাথে তারপর আউবাকারের খেলাফত উমারের খেলাফত এসব খেলাফতে এই বিন্যাস এই তরতিব মেনটেন করতে হবে আর সোরাচ পড়ে নিয়ে আবার ফালাক পড়া যাবে না এইসব কথার কোনো সুযোগই ছিল না কারণ কোরআনের এই তরতিব ছিলই না আসলে

তারপরে নবী সাল্লাহ সাল্লামের হাদিস রয়েছে নাসাই আবু দাউদা হাদিস রয়েছে যে রসুল্লাহাম প্রথমে সূরা বাকারা পড়লেন তারপরে নেসা পড়লেন তারপরে আল ইমরান পড়লেন অথচ বাকারার পরে আল ইমরান আগে নেশা তারপরে আল ইমরান পড়লেন কিন্তু সেটা যদি জায়জ হয় তো নাসের পরে ফালাক পড়া এখলাস পড়া সুরে আসর পড়া যে কোনো সুরা পড়া সুরে নাবা পড়া জায়জ কোনো অসুবিধা নেই সমস্ত আলামাদের কাছে তিন মাজহাবে এতে কোন আপত্তি নেই একমাত্র একটি মাঝহাবে তারা বলছে না এই কোরআনে যে তোর তিব রয়েছে মুসাফি হোসেন সেটা ফলো করতে হবে কিন্তু এই ফতো তাদের হ্যাঁ দলিল সম্মত নাই জি যারা শুনিয়েছে যে না সোরা নাস পড়লে আবার দ্বিতীয় রাগাতে সোরা নাচ পড়তে হবে তারা সে বিশেষ একটি মজাব ফলো করে যাদের ফতুয়া হাদিস সম্মত নাই হাদিস বিরোধী ফতুয়া সুতরাং সেটা আপনি মানবেন না জি সেই হাদিস দ্বারা প্রমাণিত নবীর সাল্লাম আসাল্লাম পড়েছেন আগে পরে করে সুতরাং কোনো অসুবিধা নেই জি অসুবিধা